হ্যালো বন্ধুরা, আপনি কি স্কিটো সিমে ইমার্জেন্সি এমবি লোন নিতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। চলুন আপনি শেখাই আপনি কেমন করে স্কিটো সিমে ইমার্জেন্সি এমবি লোন নেবেন। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আপনার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই লাইক করবেন। চলুন আপনাদের শেখাই কীভাবে স্কিটো সিমে এমবি লোন নেবেন। এমবি লোন নেওয়ার জন্য এখানে বেরো আসছি, আমি স্কিটো অ্যাপসের মাধ্যমে কিন্তু শেখাবো। তারপর আমি স্কিটো অ্যাপসের মধ্যে ঢুকলাম, আপনি কিন্তু স্কিটো অ্যাপসে ঢুকবেন, ঢোকার পরে কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কী করবেন, স্কিটো অ্যাপসে কিন্তু সরাসরি কোনো এমবি লোন নিতে পারবেন না। প্রথমত আপনার টাকা লোন নিতে হবে, সেই টাকা দিয়ে আপনি এমবি কিনতে পারবেন, তাই না? তো কীভাবে টাকা লোন নেবেন, ওই টাকাতে কীভাবে ইমার্জেন্সি এমবি লোন নেবেন সেটা শেখাবো। এখান থেকে দেখতে থ্রি আইকন, এই থ্রি আইকন ট্যাপ করবেন স্কিটো সিমে ইমার্জেন্সি লোন নেওয়ার জন্য। তো থ্রি আইকন ট্যাপ করলাম, তারপরে লোন খুঁজে এখানে দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি লোন, এই ইমার্জেন্সি লোন ট্যাপ করবেন। ট্যাপ করলাম, তারপর গেট লোন দেখতে পাচ্ছেন এখানে 20টা দিতে পারে, 10টা দিতে গেট লোন ট্যাপ করবেন। আমি এখান থেকে গেট লোন ট্যাপ করছি না, গেট লোন ট্যাপ করবেন, আরেকটা অপশন আসবে, সেখানে আবার গেট লোন ট্যাপ করবেন, আপনাকে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে দিবে। আমি নেবো না, জাস্ট আপনাদের দেখাচ্ছি। আবার গেট লোন ট্যাপ করে ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে নেবেন। তো নেওয়ার পরে এখান থেকে এমবি কিনবেন কেমন করে, এমবি কেনার জন্য এখান থেকে অফার, এই নিচে দেখছেন অফার, এই অফার ট্যাপ করবেন। অফার ট্যাপ করলাম, এখান থেকে ডাটা খুঁজে বের করবেন, দেখছেন ডাটা খুঁজে বের করবেন যে এই 2 নম্বর 3 নম্বরটা ডাটা ট্যাপ করবেন। তো ডাটা ট্যাপ করার পর এখান থেকে 30 দিন আছে, 3 দিন আছে আর 7 দিন আছে। তো আমি 3 দিনটাই নিচ্ছি। 3 দিনে একটা আছে দেখতে পাবেন 69 টাকা 2 জিবি। তো যেটা নেবেন সেটা ট্যাপ করবেন। তো ট্যাপ করলাম, ট্যাপ করার পর দেখতে পাবেন স্কিটো ব্যালেন্স, যত ব্যালেন্স যত টাকা আছে তত টাকা কিন্তু এখানে দেখাবে। দেওয়ার পর দেখতে বাই নাও, এই বাই নাও ট্যাপ করলে কিন্তু আপনি স্কিটো সিমে টাকা কেটে যাবে, আর কিন্তু এখান থেকে আপনি এমবি চলে আসবে। বন্ধুরা, যেহেতু আমার 69 টাকা নেই সেটা কিন্তু আসলো না। আপনার যদি ছোটো অফার থাকে সেক্ষেত্রে কিন্তু চলে আসবে। এখানে বাই নাও ট্যাপ করবেন, আপনার এমবি চলে আসবে। বন্ধুরা, এভাবে কিন্তু এটি স্কিটো সিমে এবার হচ্ছে এমবি লোন নিতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।